কি ধন আমি চাও চাও মা চাইব তুমি যা চাইবে

আপনি তো আমারে কথা দিয়েছিলেন আপনি আমি যা চাইমু আপনি আমারে তাই দিবেন আমি তো টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই চাই নাই আমি আমি যে শুধু চাই ওই রাজকুমার রে না যাহাপ না যে রাজা কথা দিয়ে কথা রাখতে পারে না আমরা সেই রাজার কাছ থাইকে কোন পুরস্কার নেব না আমরা আমরা গরিব হতে পারি যাহাপ কিন্তু আমাদের মুখের জবাব এক আপনারা উচ্চ তলার মানুষ তাই ধন দৌলতের বিনিময়ে

কোথায় চাবুক খানা হোসেন তুমি সাত দিনের মধ্যে বেঁধে মহর বেঙ্গে চালিয়ে পুড়িয়ে আমার রাজ্য থেকে ওদেরকে তাড়িয়ে দেবে আমি ওকে ফের করে দিচ্ছি যাহপনা তারিয়ে দিতে হবে না চাচাপনা প্রজা যদি অন্যায় করে স্বয়ং বিচার করে রাজা আর রাজা যদি অন্যায় করে স্বয়ং বিচার করে খোদা তাই তো তাই তো আমি পুরস্কার পেয়েছি যাহপনা আমার এই আমার এই কপাল থেকে যে রক্ত ঝরছে এই আমি প্রাসাদে মুছে দিয়ে গেলাম আমি যদি আমি যদি মন থেকে কুমারকে ভালোবেসে থাকি তাহলে

তাহলে আমি আমার পুত্র বধ করে এই রাজমহলে ফিরে নিয়ে আসতাম এখন কি করা যায় হারানো পুত্রকে যে আমি ফিরে পেয়েছি আমি জ্যোৎস্নাকে কথা দিয়েছিলাম তুমি যা চাও আমি তোমাকে তাই দেব তাই তো জ্যোৎস্না দাবি করে বসলো আমার একমাত্র পুত্রকে হত ভাগিনী দোষ আর আর কিছুই নেবে না হেদিকে সেদিকে যে জাহাপানা উজিরের মেয়ে তারার সঙ্গে বিয়ে ঠিক করেছে এ খোদা এখন আমি কি করব খোদা তুমি বলো দোষনার চাহা না পূর্ণ হয় ওই খোদার নিকট নিস রোজ কি আমত পর্যন্ত ঠেকা থাকতে হবে ও খোদা আমি আমি তো কোনো পথ খুঁজে পাচ্ছি না খোদা আমি এখন কোন পথে যাব খোদা তুমি বলে দাও খোদা আমাকে একটি পথ দেখিয়ে দাও খোদা আমাকে একটি পথ দেখিয়ে দাও মা আমাকে খেতে দাও আনোয়ার আমার খুব খিদে পেয়েছে মা বাবা আমার খাবার তৈরি আছে বাবা চলো বাবা আমার সঙ্গে চলো আমি তোমাকে খেতে দেব আচ্ছা মা বলো আমাকে যে মেয়েটি ভালো করেছিল তাকে তোমরা কি পুরস্কার দিয়েছো বাবা তুমি আমার কাছে শুনবে হ্যাঁ আসলে কি জানো তাকে কোনো পুরস্কার দেওয়া হয় নাই পুরস্কারের বদলে ঘর ধাক্কা দিয়ে রাজ্য থেকে বের করে দিয়েছে আমি জান হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ এখন তাকে পুরস্কার দেওয়া হয়েছে এই পুরস্কারের ভারে এই রাজ দরবাটা থরথর করে কাঁপছে আর যে এমন খুশি হয়েছে বাবা তা কোনো দিনও ভুলতে পারবে না মার তোমার পিতা কেমন করে পারলো প্রকাশ সে তাকে দরবারের চাবুক মেরে রক্তক্তা করে এই প্রাসাদ থেকে বের করে দিয়েছে সে কি বলছো মা আমি ঠিকই বলছি বাবা কেন অপচার এমন কাজ করলেন আসলে কি জানো জোৎস্না টাকা পয়সা ধন সম্পত্তি কিছু চাইনি শুধু তোমার পিতার কাছে চেয়েছিল শুধু তোমাকে তার তাকে এই শাস্তি ভোগ করতে হলো বাবা না না পিতা যেমন অন্যায় কাজ কিছুতেই করতে পারে না মা মা সেই অন্যায় আমি যে কিছুতেই মেনে নিতে পারছি না মা যাহার উচিলায় ওই আল্লাহর দুয়ায় আমি সুস্থ হয়ে উঠেছি আর তাকে তোমরা করেছিল লাঞ্ছিত আমি আমার আব্বাজানের পুলের বুলের তো করব। আমি যে কোনো ত্যাগ স্বীকার করে জোৎস্না আমার জীবন নিজের জীবন ভাজি রেখে আমাকে জীবন ধান করেছে এই জীবনের অধিকার তো শুধু তারই হ্যাঁ আম্মি জান আমি আজি আমি আজি যাব জোস্তার কাছে আমি আজি যাব জোস্তার কাছে ক্ষমা চাইতে ওই জোস্না যদি আমাকে ক্ষমা না করে তাহলে আমি আর প্রাণ নিয়ে ফিরে আসব না তাহলে যে আমি আর পান নিয়ে ফিরে আসব না আমার কথা শোনো আর তুমি তুমি আমাকে দোয়া করো মা আমি আমি তোমাকে দোয়া করছি বাবা তুমি যেভাবে হোক জোস্তার কাছে চলে যাও আমি তোমাকে হুকুম দিচ্ছি যাও জলদি করে যাও না না এমন করে আমার সন্তানকে যে তো চলে যেতে হবে আমি কখনো ভাবিনি খোদা আমি যে আমার সন্তানকে ছাড়া আমি বাঁচবো না খোদা আমি এখন আমি কি করব খোদা আমি কে করব না না আমার আনোয়ার যেখানে গিয়েছে আমিও সেখানে চলে যাব আনোয়ার